পর্তুগাল আমরা resident card রিনিউ করতে পারছি না, নবায়ন করতে পারছি না। আপনাদের এই সমস্যা নিয়ে গত কয়েকদিন ওয়ার্কআউট করেছি বা কাজ করেছি। কাজ করার জন্য আইমাতে যোগাযোগ করেছি, আইরেনে যোগাযোগ করেছি, তাদের সাথে কথা বলে যোগাযোগ করে আপনাদের সামনে এই আজকের ভিডিওটা নিয়ে এসেছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো যাই হোক, আমরা কার্ড রিনিউ কীভাবে করতে পারি? আমরা কার্ড রিনিউ করার পর সাধারণত আইমা আসার পর থেকে আমাদের কার্ড রিনিউ জটিলতা শুরু হয়েছে। তো বর্তমানে আমরা তিনভাবে কার্ড রিনিউ করতে পারছি। প্রথমত আমরা অনলাইনে করতে পারছি, আমরা আইআরএনে করতে পারছি এবং আমরা আইমাতে করতে পারছি। আচ্ছা, অনলাইনে জেনারেলি আমরা মোটামুটি সবাই করতে পারছি। যারা আমরা অনলাইনে রিনিউ করতে পারবো না তাদেরকে আমাদেরকে ফিজিক্যালি irn বা আইমাতে যেতে হবে। তো জুলাইয়ের পর থেকে আমাদের সেই অনলাইনে রিনিউ বন্ধ। তো এমন পরিস্থিতি আমাদের অনেকের, যেহেতু আমাদের কার্ডের মেয়াদ তারা বলে দিয়েছে আইমা যে 2025 সালের জুন পর্যন্ত থাকবে, তো সেক্ষেত্রে আমাদের অনেকের জরুরি হতে পারে, আমাদের ভ্রমণ করতে হতে পারে, যে কোনো কিছু প্রয়োজন হতে পারে, ভ্রমণ করার জন্য আমাদের কার্ড লাগবে। তো সেই দৃষ্টিকোণ থেকে পর্তুগালের অভ্যন্তরে আমাদের এই কার্ড দিয়ে সকল সমস্যার সমাধান হলেও কিন্তু আমাকে ভ্রমণের ক্ষেত্রে আমার এই জটিলতা হচ্ছে। তো সেক্ষেত্রে যদি আপনার এরকম জরুরি প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি আইআরএনে কার্ড রিনিউ করতে পারবেন। তো সেই আইআরএনে কার্ড রিনিউ করতে হলে আপনাকে আইআরএনের সাথে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করতে তাদেরকে ইমেল করতে হবে। তাদেরকে কীভাবে ইমেল করতে হবে তার একটা গাইডলাইন রয়েছে। তাদেরকে ইমেল করতে হবে যে আপনার জরুরি প্রয়োজনটা কি, সেটাকে সংযুক্ত করে, এবং আপনি যে অনলাইনে কার্ড রিনিউ করতে পারছেন না তার একটা প্রমাণ বা স্ক্রিনশট দিতে হবে যে আপনি চেষ্টা করেছেন, ওইখানে যে লেখা থাকে নিচে একটা লাল লেখা চলে আসে চার লাইনের, সেই যদি লেখাটা থাকে সে তার একটা স্ক্রিনশট দিতে হবে যে আপনি চেষ্টা করেছেন অনলাইনে আপনার কার্ডটা রিনিউ হচ্ছে না, আপনার জরুরি প্রয়োজন, সেই কিসের জন্য জরুরি প্রয়োজন তার একটা কপি, অর্থাৎ আপনি যদি বাংলাদেশে যেতে চান একটা আপনার টিকিটের কপি, বা আপনি যদি চিকিৎসার প্রয়োজন বা আপনার যে কোনো কিছু প্রয়োজন তার একটা নিশ্চিত একটা প্রমাণের স্বরূপ সাথে দিবেন, এবং আপনার মেয়াদ উত্তীর্ণ কার্ডের কপি, তিনটার কপি সংযুক্ত করে আপনি তাদেরকে ইমেল করতে হবে অ্যাপয়েন্টমেন্টের জন্য। তাহলে আবারও বলছি যে আপনার যে কী কারণে প্রয়োজন, তার একটা জরুরি প্রয়োজন, যে তার জন্য তার একটা ডকুমেন্ট, যদি এরকম একটা উদাহরণস্বরূপ একটা টিকিটের কপি হতে পারে, আরেকটা হচ্ছে যে আপনি যে অনলাইনে রিনিউ করতে পারছেন না তার একটা স্ক্রিনশট, থার্ড আপনার যে মেয়াদোত্তীর্ণ কার্ড তার একটা কপি, এই তিনটা কপি যুক্ত করে আইরনকে আপনি ইমেল দিবেন যে আমার কার্ডের মেয়াদ শেষ, আমি ভ্রমণ করা আমার জন্য খুবই জরুরি, তো এমন অবস্থায় আমি অনলাইনে কার্ড রিনিউ করতে পারছি না, আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হোক জরুরি ভিত্তিতে। সাবজেক্টও লিখে দিবেন আপনার এজেন্ডামেন্ট পারা ইউনিভার্সাল তিতুতে রেসিডেন্সি, এই ধরনের একটা কিছু লিখে দিয়ে তারপরে আপনি ইমেল করবেন। আপনি আইআরএনের যে সেন্ট্রাল অ্যাপয়েন্টমেন্ট সেন্টার রয়েছে সেখানে আপনি ইমেল করতে পারেন সিগার, অথবা আপনি যে এলাকায় বসবাস করেন আপনাকে সেই এলাকার আশেপাশের অঞ্চলে আপনার কার্ডের মধ্যে যে ঠিকানা রয়েছে সেই ঠিকানার আশেপাশে বা সেই এলাকা এই অঞ্চলে যে বা সেই জেলায় যে আইআরএনগুলো আছে সেখানে ইমেল করতে হবে। আপনি যদি থাকেন লিসবনে, আপনি চাইলে পর্তুতে তারা অ্যাকসেপ্ট করেন না সাধারণত, সেক্ষেত্রে আপনি সেন্ট্রালে পাঠাতে পারেন। এবং সেন্ট্রালের সাথে সাথে আমি বলবো অবশ্যই অবশ্যই আপনারা যে আপনার যে জোনে যতগুলো irn সেন্টার রয়েছে সেখানে তাদেরকে একটা সিসি করে দিতে পারেন। তো এই লিস্ট কোথায় পাবেন? সেন্ট্রালের যে সিকার যে সেন্টারের যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাবেন, বা আমি আমার ইউটিউবে যে ভিডিওটা থাকবে তার কমেন্ট বক্সে আমি দিয়ে দিব। এবং যে লিস্টগুলো আছে, যে irn যে সেন্টারগুলো রয়েছে, আপনি গুগলে সার্চ করতে পারেন, irn লিখে সার্চ দিলেই কিন্তু তাদের যে একটা সার্চের ইনফরমেশন আসবে, সেখানে কিন্তু লিস্টাতে কন্টাক্ট বা কন্টাক্ট সেরকম একটা অপশন আসবে, সেখানে আপনি ক্লিক করলে আপনি সেখানে যেতে পারবেন এবং ওখানে আপনার পর্তুগালে যত irn আছে সবগুলো কিন্তু সেখানে শো করবে। আর আমি একটা লিঙ্ক দিয়ে দিব, ডিরেক্ট লিঙ্ক, যেটাতে ক্লিক করলে আপনি যেতে পারবেন। ইউটিউবের যে ভিডিও থাকবে সেখানে কমেন্ট বক্সে এই লিঙ্কটা থাকবে। তো যাই হোক, সেক্ষেত্রে আপনার এই জরুরি প্রয়োজন হলে আপনি কিন্তু সেখানে কার্ড রিনিউ করতে পারেন। তবে এখানে দুঃখ একটা বিষয় আছে যে সবগুলো কার্ড কিন্তু আপনি irn করতে পারবেন না। তো তাদেরকে ইমেল করলে কিন্তু তারা জানিয়ে দেবে আসলে এটা হবে কি হবে না বা কিছু। তো যাই হোক, আপনি যদি irn card এভাবে চাইলে তখন তারা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর আপনি অ্যাপয়েন্টমেন্টে গিয়ে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনি সেখানে যাবেন, গিয়ে আপনার কার্ডটা আপনি রিনিউ করবেন। এদিকে যে কার্ডগুলোতে irn অ্যাপয়েন্টমেন্ট দিবে না বা কার্ড রিনিউ করতে পারবে না, সাধারণত ইনভেস্টমেন্ট ক্যাটাগরি কার্ড রয়েছে, আরও বেশ কিছু ক্যাটাগরি কার্ড রয়েছে, ইউরোপিয়ান ফ্যামিলি মেম্বার রিউনিফিকেশন, এগুলো বিষয়ে সেক্ষেত্রে কিন্তু এটা irn করতে পারে না। তো সেক্ষেত্রে আপনাকে সেটা আইমাতে যেতে হবে। এমনকি আপনার কার্ডের মেয়াদ যদি 6 মাসেরও বেশি মেয়াদ উত্তীর্ণ হয়, অনেকে আছে দেখেন তাদের অনেকের আছে জুলাইতে বা ফেব্রুয়ারিতে কার্ডের মেয়াদ এক্সপায়ার্ড হয়েছে, কিন্তু এখন সে কার্ড রিনিউ করতে পারছে না। যদিও বলা আছে যেহেতু এটার মেয়াদ থাকবে আগামী 2025 সাল 30শে জুন পর্যন্ত, সেক্ষেত্রে হয়তো বা তিনি নিষিদ্ধ আছেন, কিন্তু তার যদি ভ্রমণ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আইআরএনও কিন্তু এই কার্ডটা রিনিউ করতে পারবে না, আপনাকে যেতে হবে আইমাতে। তো সেক্ষেত্রে আপনি নিকটস্থ আইমা সেন্টার অথবা আইমার যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে তাতে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করবেন। আশা করি তারা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, কেননা 6 মাসের মেয়াদ উত্তীর্ণ resident card, এমনকি যেই আর্টিকেল আছে বিভিন্ন ইনভেস্টমেন্ট ক্যাটাগরি আর্টিকেল বা বিভিন্ন যে আর্টিকেল রয়েছে সেগুলোতে আপনি হয়তো irn আপনাকে কার্ড রিনিউ করার অ্যাক্সেস নেই, সেক্ষেত্রে আপনি আইমাতে ওই ক্যাটাগরিগুলোতে আপনি আইমাতে গিয়ে কার্ড রিনিউ করতে পারবেন বা আইমার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে কার্ড রিনিউ করতে হবে। তো ওভারঅল আমি সব তিনটা বিষয় বলেছি, খুব দ্রুততার সাথে বলেছি, আপনারা অনেকে বুঝতে পারেন না কথা, কারণ ভিডিও লম্বা হয়। আশা করছি না বুঝতে পারলে আবার দেখবেন, বারবার দেখবেন, বুঝতে পারবেন। এমনকি এর যে ইনফরমেশন রয়েছে, সেন্ট্রালের যে ইনফরমেশন যেটা আমি বলেছিলাম, আইআরএনের যে সেন্ট্রালের যে সিগার যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে, এমনকি পুরো দেশে আইআরএনের যে সেন্টারগুলো রয়েছে তার যে একটা ডাইরেক্ট একটা লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখানে আপনারা ওখানে বেশ কিছু খুঁজে পাবেন। যদি সম্ভব হয় ইমেলের বডিটা বা ইমেলের যে সাবজেক্ট সেই জিনিসটা আমি দেওয়ার চেষ্টা, সাবজেক্টটা লিখে দিব, বডিটা আমি দিব না, কারণ হচ্ছে যে আপনাদের এক একজনের এক এক সমস্যা হতে পারে। তো যদি আপনারা একই জিনিস লিখে দেন সেক্ষেত্রে কিন্তু এটা একটা জটিলতা। তো আশা করছি আপনারা চেষ্টা করবেন যে হচ্ছে যে আপনাদের সমস্যাগুলো নিয়ে খুব আহামরি কোনো কিছু না, আপনি চাইলে আপনি গুগল করেও গুগল ট্রান্সলেটর দিয়েও কিন্তু আপনি পাঠাতে পারেন। বাংলায় লিখে দিলেও বা ইংলিশে লিখবেন, ওটা পর্তুগিজে হবে, যাই হয় তারা কিন্তু বুঝবে যে আসলে আপনার কি প্রয়োজন। সুতরাং ওইটা না করে মানে ইংলিশে না লিখে আপনি চেষ্টা করবেন যে গুগল ট্রান্সলেটর ইংলিশে লিখে ওখান থেকে যে বিষয়টা আছে মেসেজ বডিটা সেখানে কপি করে আপনি পেস্ট করে দিয়ে আপনার যে তিনটা ডকুমেন্ট আছে, এটা গুরুত্বপূর্ণ। IRN অনেকের জরুরিভাবে দেশে যাওয়া প্রয়োজন, সে কারণে আমি চেষ্টা করেছি গত কয়েকদিন এই বিষয়টাকে সমাধান করার জন্য। আইমাতে IRN অনেকবার কথা বলে অনেক অ্যানালাইসিস করে তারপর আপনাদের সামনে বিষয়টা উপস্থাপন করছি। তো আশা করছি আপনাদের সকলের সমস্যার সমাধান হবে এবং কারো যদি আরও অন্য কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন ইউটিউবে, এমনকি চেষ্টা করবেন এই ভিডিওটা শেয়ার করার জন্য যাতে সকলের জন্য অনেকটা উপকার হয়। এমনকি এই পর্তুগাল টুডে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যারা করেননি। আশা করছি আপনাদের সকলের জন্য অনেকটা সহায়ক হবে পর্তুগালের জীবন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।